সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর সদর থানার সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ উল্লাহ। মাওলানা মোহাম্মদ উল্লাহ।
যে সমাবেশের আয়োজন করা হয়েছে, আজকে আমরা মুক্ত বাতাসে মুক্ত মনে আজকের সমাবেশ আয়োজন করছি। বিগত দিনে আমাদেরকে বিগত সরকার আমাদের আন্দোলনকে চেপে রেখেছিল এবং কি বিগত সরকার কোনো সমাবেশ, কোনো প্রতিবাদী কণ্ঠকে উচ্চারিত করতে দেয় নাই। সেই ক্ষেত্রে আজকে মামুনুল হক সাহেব আমাদের মাদারীপুরে আসছেন, এজন্য মাদারীপুরবাসী আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম উন্মুক্ত একটি পরিবেশ দান করছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া। 5ই আগস্ট ফেসিবাদী সরকারকে এবং জালেম সরকারকে এই দেশ থেকে ছাত্র জনতা তারা উৎখাত করতে পারছে। আমরা দেখেছি বিগত দিনে ফেসিবাদী সরকার আলেম ওলামাদেরকে যেইভাবে নির্যাতন করছেন, আমাদের যে সমস্ত দাবি ছিল সেই দাবিগুলা তারা কোনো সময় পালন করেন নাই। 5ই মে শাপলা চত্বরে আমাদের তৌহিদি জনতার একটি দাবি নিয়ে আমরা আল্লামা আহমদ শফি সাহেবের আহ্বানে হেফাজতের নেতৃত্বে আমরা শাপলা চত্বরে আয়োজন করেছিলাম। সেইখানে আমাদের একটি দাবি ছিল, আমাদের প্রাণের নবী, প্রিয় নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য আমাদের একটি দাবি ছিল। সরকার সেটা না মেনে হেফাজতের কর্মীদের উপর নির্যাতন চালাইছিল। পক্ষান্তরে হেফাজতের আন্দোলনের অবস্থায় লাশের পর লাশ আসতেছিল, এমনকি হেফাজতকে প্রতিহত করার জন্য সরকার ওই সময় সমস্ত গাড়ি এবং রেলপথ, পানিপথ, সমস্ত পথকে বন্ধ করে দিয়েছিল, যাতে হেফাজতের আন্দোলন সফল হইতে না পারে। সেই সময় দেখা গেছে বৃদ্ধ বৃদ্ধ লোক দূর দূরান্ত থেকে হাতে লাঠি নিয়ে নবীর প্রেমে শাপলা চত্বরে একত্রিত হয়েছিল। তাদের দাবি ছিল একটাই, যে নবীর ইজ্জত রক্ষা করা হোক। কিন্তু সরকার নবীর ইজ্জতের উপর কোনো পরোয়া না করে শাপলা চত্বরের নিরীহ জনতার উপর অকথ্য হামলা চালিয়ে শত শত হাজার হাজার তৌহিদি জনতাকে রক্ত রঞ্জিত করে খুন করা হয়েছিল। আল্লাহ তাআলা ফ্যাসিবাদী সরকারকে সেই 5ই মে শাপলা চত্বর অভিশাপে আল্লাহ তাআলা তাকে এই দেশ থেকে প্রতারিত করেছেন, বিতাড়িত করেছেন। এজন্য আমাদের সকলেই চেষ্টা প্রচেষ্টায় আগামী দিনের রাষ্ট্রনায়ক, হেফাজতের আমির, হেফাজতের মহাসচিব আল্লামা মামুনুল হককে দেখতে চাই। আমরা তার হাতে হাত মিলে আগামী দিনকে আমরা আগামী দিনকে ঐক্যবদ্ধ করব। সেই ক্ষেত্রে আমরা যারা আছি খেলাফতের সদস্য হয়ে খেলাফতের আন্দোলনের সাথে যোগদান করে ইনশাআল্লাহ আমরা এখান থেকে যাব। গেটের দুই পাশে খেলাফতের সদস্য গ্রহণ করা হইতেছে। যারা আমরা খেলাফতের সদস্য হইতে চাই, আমরা ওইখানে আমরা খেলাফতের সদস্য হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।